দিল্লির প্রেসক্রিপশনে রাষ্ট্র পরিচালনা হওয়ার জন্য আবারও ষড়যন্ত্র চলছে, কখনো ইসকনের মাধ্যমে, কখনো আনসারদের মাধ্যমে, কখনো পল্লী বিদ্যুৎ অফিসের মাধ্যমে, বিভিন্নভাবে কিন্তু ষড়যন্ত্র চলছে। আমরা এই বিপ্লবী ছাত্র জনতা এতটুকু বলতে চাই, দেশের জনগণের রায় শেষ কথা। দেশের জনগণ যেভাবে মনে করবে সেভাবে এই রাষ্ট্র চলবে। দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী এই রাষ্ট্র পরিচালিত হতে দেওয়া হবে না।
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা, জনতা জনতা। 1 2 3 4, 1 2 3 4। ইসকন তুই দেশ।
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
ইসকন কলেজের অ্যাকশন, ইসকন তুই জঙ্গি,
স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের সঙ্গী,
ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি।
শেখ হাসিনার সঙ্গী।